হ্যাঁ, তিতলি আজকে রোদ চলে এসেছে কাককে খাবার দিতে, নিজে টিফিন টিফিন করে নিয়েছে, তারপর কাককে খেতে দিচ্ছে। হয়েছে? আর আমি ওখানে গাছের জন্য মাটি রেডি করে রেখে দিয়েছি, গাছে মাটি দেবো, এই গাছ বসাবো। অনেক দিন আগে লাউয়ের দানা কিনে নিয়ে এসেছি, তো দেওয়া হয়নি, বসানো হয়নি। তো এবারে মাটি রেডি করছি একটু লাউয়ের, যদি গরমকালে লাউ নাই হোক, লাউয়ের শাক হলে তো খেতে পারবো অন্তত। এই দেখো তিতলি নিয়ে খেলা করছে। আর সকাল সকাল কি আর বলবো, আমরা তো আটা নিয়ে চলে এসেছি, আটা বলছি রুটি,
Hati daba daba happy daba babi bati daba daba babi.
পাখিকে খাবার দেবে। এখানে কাককে দিয়েছে, এখানে পাখিকে দেবে। আর ওখানে আমি একটা ওই টমেটোর গাছ বসিয়েছিলাম, সেই সবজির এগুলোর এ হচ্ছিলো, তো একটা পচা টমেটো রয়ে গেছিলো, সেখান থেকে বসিয়ে দিয়েছিলাম, গাছ বেরিয়ে গেছে। তো ওখানে এতগুলো এখন টমেটোগুলোকে আলাদা করতে হবে। আর এ কি করছে, এখানে কাককে খেতে দিয়েছে, ওখানে নিয়ে যাচ্ছে পাখিকে খেতে দেবে বলে। চলো আর রোদ্দুরে থাকতে হবে না, চলো নিচে যাই। তিতলি বাইরে কোথায় যাচ্ছ? হ্যাঁ আচ্ছা, আমাকে ওপরে খুঁজতে যাচ্ছে। ও, আমি ছাতে রোদ্দুরে এখন কি হব, পাঁপড় হবো? হ্যাঁ চলে আসো, খাবার নিয়ে চলে এসেছি। তিতলি হাফ হাফ করে রেডি হয়ে গেছে, এখন তিতলি খাবে ভাত। তিতলি ভয় দেখাচ্ছে? তুমি এলিফ্যান্ট?
হ্যাঁ,
ও, আর
আমি নাই,
তুমি এলিফ্যান্ট, তুমি লায়ন, ও তুমি বেবিয়া, তুমি বাবাইয়া,
আমি বিবিয়া, আমি বাবিয়া। হ্যাঁ,
তুমি বেবিয়া, তুমি বাবাইয়া, আর বাবাইয়া তাহলে কে? চলো তিতলির ভাত ফাত রেডি করে।
এই মাছ ভাত মাছ
হ্যাঁ মাছ ভাত,
টাটা
কাটা,
টাটা
হ্যাঁ ডাঁটা, ডাঁটা আলু। আজকে তিতলির মাছের ঝোল ভাত করেছি, ডাঁটা আলু দিয়ে, আর কি ওটা পটল, পটল দিয়ে ঝোল।
এইটাই এইটাই
আর এখানে একটু শাক ভেজেছি। দেখি তিতলি আগের দিনে শাক ভাজাটা খাবে না খাবে না করে খেয়েছে, তো আবার একটু নিয়েছি।
এটা বাড়তে চলছে, এটা বাড়তে চলছে, এটা বাড়তে চলছে, আমার বাড়তে চলছে।
হ্যাঁ কি চলছে? না না খেয়ে দেখো ভাল লাগবে। ও সেদিনকে ওকে একদিন দিয়েছিলাম না কিসের সাথে, তারপরে দিতে খেয়ে নিয়েছে শাক ভাজাটা, তো আবার দিয়েছি ওই জন্য। তিতলি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। চোখ কি বন্ধ করবে? করবে না কেন? চোখ বন্ধ করলেই শাক ভাজা ভাত ঢুকিয়ে দেবো মুখের মধ্যে। চলো মাছ নেবো, চলো তাড়াতাড়ি।
মাছ দেবে না, দেবে না, মাছ দেবে।
দেবো না? তুমি খাবে না? চামচ মাছ দেবে?
হ্যাঁ
ও অটোমেটিক চামচটা তিতলির পাতে ভাত মাছ দিয়ে দেবে।
তা মামা মাছ দাও, মামা
মাছ দেবো? আচ্ছা আগে শাক ভাজাটা খাও, খেয়ে তো দেখো ভাল লাগবে।
আসা যাবো না, যাবো না।
শাক ভাজা খাবে না কেন? কেন খাবে না কেন? হ্যাঁ
বাবি বাড়িতে যাবে?
হ্যাঁ, বাবাই এখনো আসেনি, আসবে না।
বাবি আসেনি?
কীরকম গরমটা পড়েছে, মানে টেকা যাচ্ছে না, মানে আজকের অতিরিক্ত গরম ফেলেছে।
আবার যাচ্ছে।
হ্যাঁ হাওয়া ছাড়ছে পাইনি। বলো বলো তাড়াতাড়ি বলো। তিতলিরই খিদে পেয়ে গেছে, সকালবেলায় একটা গোলা রুটি খেয়েছে। ওর বাবাকে করে দিয়েছিলাম, তা ও কী দেবো ওই জন্য একটা মতন রেখে দিয়েছিলাম, সেটাকে একটা খেয়েছে, তাও অর্ধেকটা নষ্ট করেছে আজকের। ডাকো ডাকো তাড়াতাড়ি জোরে জোরে ডাকো, ডাকো।
আয়ু
আসো বলো না, বলো আম্মা খেতে দিয়েছি আসো বলো।
এই তো
শুনতে পাইনি, যাও তুমি ডেকে নিয়ে এসো, যাও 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 ডেকে নিয়ে এসো,
যাবো।
যাও ডেকে নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে, আর এই হাতটা কিন্তু তুমি ভাতে দেবে না, হাতটা ভাতে দেবে না, ঠিক আছে? ওকে কাকে বলছে? চলো খাক, ও ওদিকে খাবারটা ঠান্ডা হচ্ছে, অনেকক্ষণ হয়েছে। তিতলি কি টায়ার্ড হয়ে গেছো?
মাম মামা
হ্যাঁ,
পা
পায়ে কি?
বাদাম বাদাম
তিতলির সঙ্গে আজকে কে দেখা করতে এসেছিল?
দিদি
দিদি দেখা করতে এসেছিল। আর
দাদা সিতু তেতে, দাদা সিতু তেতে।
হ্যাঁ দাদা জিতু, আজকাল দাদাকে নাম ধরে ডাকছে।
তিতলি টায়ার্ড হয়ে গেছে। ওর ছোটো পিসিরা সবাই এসেছিলো আজকেরও। আর ও দাদাটাকে এখন দাদা জিতু, মানে দাদাকে ও নাম ধরে ডাকছে। আর ও দাদাকে একটুখানি আর কি করে মানে আদর করে পিছনে একটু থাপ থাপ করেছে। আমাকে কানে করে এসে বলছে, মামা জিতু আমাকে মারছে। দেখেছো মুখে আজকাল হাত দিচ্ছে তিতলি। শোনো, মুখে হাত দেবে না কিন্তু। হ্যাঁ, তিতলির মুড়িটা নিয়ে আসি। রেডি হয়ে গেছে, 10:30 বাজে। পিসিরা 8টার সময় চলে গেছে। আমি এদিকে কাজ করতে করতে 10টা 10:30 বেজে গেছে। ওটো, উঠে চলে আসো। আর গরমও পড়েছে, মারাত্মক গরম পড়েছে। তিতলির তরকারি মুড়ি নিয়ে এসেছি, নিজেই নিয়ে নিল। তরকারি মুড়ি না, আমার মেয়ে আমার মতন হয়েছে, তরকারি দিয়ে মুড়ি খেতে ভালোবাসে। ওর বাবা কিন্তু মুড়ি তরকারি খায় না, মানে তরকারি দিয়ে মুড়ি খাই না, যে কোনোই তরকারি হোক। বেশ মাংসর তরকারি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। আমার তো যে কোনো তরকারি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, কিন্তু ওর বাবা কি কোনো তরকারি দিয়ে মুড়ি খায় না। আর মেয়ে হয়েছে আমার মতন, সব তরকারি দিয়ে মুড়ি খেতে ভালোবাসে। হয়েছে? আমি খাইয়ে দেবো, তুমি খাবে? মামাম খাইয়ে দেবে তো? তিতলি খেতে পাচ্ছে না তো। ভালো, চলো।
আছে বাবা যাচ্ছে
হ্যাঁ বাবাই, হ্যাঁ গেছে গেছে, বাবাই আসবে।
যাচ্ছে বাবা।
চলো চলো, বালিশ কই তিতলির, নিয়ে নাও।
এটা বাড়ি
হ্যাঁ
এইটা
চলো আমরা এবারে ঘুমাই। তিতলিও ঘুমাবে। তিতলি খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে গেছে। এবারে তিতলির নিন্না করার টাইম হয়ে গেছে, 11:30 বেজে গেছে খেতে খেতে।
মামা এইটা
রাখো, ছেড়ে দাও, আমি করে নেবো।
তো দেবে
হ্যাঁ আমি করে নেবো। তা তিতলি টাটা করে দাও, গুড নাইট করে দাও, টাটা।
এই দুনাই দুনাই
ও বাবা,
দুন Dada.
ও এমনি করে টাটা করে ভয় পেয়ে যাবে, তত বড় বড় চোখ বের করেছো।
Boy.
Elephant ব করে? এলিফ্যান্ট কেমনি করে?
Dot, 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 dot. Mamam dot.
দাঁত
Nada.
তোমার দাঁত ওইটা। চলো Titli good night তো বলে দিয়েছে।
Mamam dot. Mamam dot. Mamam dot.
হ্যাঁ এই যে মাম্মামের দাঁত। তিতলি গুড Night বলে দিয়েছে।
Mamam shoe. Mamam shoe. Mamam shoe.
হ্যাঁ
আছে মামি শু আছে।
হ্যাঁ, তিতলির চুল নেই?
না নেই।
নেই, কোথায় গেছে?
not শু, not শু আছে।
একটুখানি চুল আছে, বেশি চুল নেই।
হ্যাঁ। না।
কে নিয়ে গেছে?
দাদা ভাই যাচ্ছে।
দাদা বাড়িতে নিয়ে গেছে।
হ্যাঁ।
ও কি করবে চুলগুলো? চলো অনেক হয়েছে, গুড নাইট, টাটা।
এটা।
আবার কালকেরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের এখানেই শেষ করছি, টাটা। বা আমার মেয়েকে আজকাল বলতে হচ্ছে না, আমার মেয়ে হাম্পি দিয়ে দিল সবাইকে কিন্তু।
মামা টুনাইট।
হ্যাঁ, মাম্মাম গুড নাইট, মাম্মামও গুড নাইট, তিতলিও গুড নাইট, তাই তো?
I that.
চলো, তিতলির এখন দুষ্টুমি, লাইটটা যতক্ষণ না বন্ধ করবো।